সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমি একটা ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাবো, তারপর আরেকটি ভিডিও ফুটেজ আপনাদেরকে প্লে করে শোনাবো। তো আমি এক একটি ভিডিও ফুটেজ নিয়ে আলোচনা করব। তাহলে let's play this footage. হ্যাঁ, এইখানে কি বলা হচ্ছে একটু শোনা যাক।
চাই নাই যেই বাংলায় আমার মাতৃভূমিতে আমার নিরাপত্তা নাই, আমার ঘরে আমার নিরাপত্তা নাই। আমার মেয়ের ধরে নিয়ে যেতেছে, আমি বলছি বাবা আমার হাফেজ মেয়ে পর্দা করে জীবন ভিক্ষা দাও, বাইরে কিভাবে বলো বাইরে হয়ে যাই, বলে বাইরে বাড়ির থেকে চুপচাপ ওনার রুমে নিচে নিয়ে আজকে প্রাণ পাইতাম না হয়তো ফিরে। এই বাংলাদেশটা আশা করি নাই ছোটবেলার থেকে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জান। এই কবিতাটা পড়ছি বিদেশ থেকে বাংলাদেশে এয়ারপোর্ট যখন বাংলাদেশে ল্যান্ড করতেছিল তখন প্রত্যেকটা মানুষ বলছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই বাংলা চাই নাই যেই বাংলায় আমার মাতৃভূমিতে আমার নিরাপত্তা নাই, আমার ঘরে আমার নিরাপত্তা নাই, আমার মেয়ের।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি থামলাম। আপনারা এই মহিলার আর্তনাদকে কি আপনারা সহ্য করতে পারছেন? উনি বলেছেন ছোটকালে উনি পড়েছেন আমার সোনার বাংলা কবিতাটি, হ্যাঁ, অর্থাৎ রবীন্দ্রনাথের গান এইটা। হ্যাঁ, তো এখন তো আর সোনার বাংলা না, সোনার বাংলাকে ডাকাত সর্দার ইউনূস এবং তার ডাকাতরা জাহান্নাম বানিয়ে ফেলেছে। এখন এই বাংলাদেশ ডাকাতি, খুন খারাপি, ধর্ষণের অভয়ারণ্যে পরিণত হয়েছে। এই বাংলাদেশ সোনার বাংলাদেশ না, সুন্দরবনও না, এটি হচ্ছে জঙ্গল, জঙ্গল, জঙ্গল। জঙ্গলে সব হিংস্র পশুরা বসবাস করে, যখন তখন মানুষের বাড়ি ঘরে ঢুকে গিয়ে মানুষের উপর নির্যাতন চালায়। উনি বলেছেন উনার কুরআনে হাফেজা মেয়েকে নিয়ে এই ধর্ষকরা ধর্ষণ করে। চিন্তা করে দেখেছেন? উনি বলেছেন এই বাংলাদেশ তো আমরা চাই নাই। হ্যাঁ, আপনি চান নাই, চান কি চান নাই আমরা জানি না। আপনাদের মতো অনেকেই লাল ফিতা বেঁধে এই লাল বদরদের সাথে একাত্মতা ঘোষণা করে শেখ হাসিনার পতন ঘটিয়েছিলেন। আপনি চান কি চান নাই সেইটা জানি না, কিন্তু আপনাদের মতো অনেকেই এটি চেয়েছিলেন। হ্যাঁ, এখন আপনি বলছেন যে আপনার মেয়ে বা আপনারা ঘরে বাইরে নিরাপদ না, এটা সত্য।
এটা সত্য। এই তো হয়েছে। এই যে বাংলাদেশকে ইউনূস বলল দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি, 24-এ বাংলাদেশ স্বাধীন হয়েছে। এখন বাংলাদেশের মানুষ লাল স্বাধীনতার ফল ভোগ করছে। এটার সুরাহা কি, এটার পথ কি, আমি ব্যারিস্টার রুমিন ফারহানার মুখ থেকে শুনে নেই, ঠিক আছে? Let's play, এইটা প্লে করি। দেখুন উনি কি বলেন, শোনা যাক, শুনি উনি কি বলেন।
বিএনপি, জামাত এবং অন্যান্য বিরোধী দলের উচিত দোয়া করা যাতে শেখ হাসিনা সরকার আবারও ক্ষমতায় আসে। যদি শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশ নিরাপদ।
আমি কিন্তু বাংলাদেশে এখন আর নিরাপদ বোধ করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি সংক্ষিপ্তভাবে কি কি বলেছেন, বিএনপি জামাতের মানুষ এখন দোয়া করা উচিত যাতে শেখ হাসিনা বাংলাদেশে ফেরত আসেন।
বিএনপি, জামাত এবং অন্যান্য।
শেখ হাসিনার আমলে বাংলাদেশ নিরাপদ ছিল। ওয়াও, একজন বিরোধী দলের নেত্রী এটি বলছেন, শেখ হাসিনার আমলে বাংলাদেশ নিরাপদ ছিল। তো আমি একটু দ্বিমত পোষণ করছি, বিএনপি জামাতের মানুষের তওবা করলেই হবে না, দোয়া করে শেখ হাসিনাকে ফেরত চাইলেই হবে না, শেখ হাসিনাকে ফেরত নিয়ে এসে তার পায়ে ধরে ক্ষমা চাইতে হবে। কিন্তু তা এদেরকে ইউনূস, সাদা শকুন এবং এই টুকাইদেরকে ক্ষমা করে দেওয়া যাবে না, এদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। শেখ হাসিনা যেমন করে বলেছেন যে আমি দেশে ফিরবো, ফিরে এসে এদের বিচার করব, বিচার করতে হবে, এদের কোনো ক্ষমা নাই, এরা ক্ষমার অযোগ্য অপরাধ করেছে। রুমিন ফারহানা এখানে ক্লিয়ারলি বলেছেন যে উনি এখন দেশে নিরাপদ ফিল করেন না। রুমিন ফারহানা এই দেশের কোটি কোটি নারীদের মুখপাত্র হয়ে এই কথাটি বলেছেন। এটি রুমিন ফারহানার কথা না। একটু আগে যে একটা ভিডিও ফুটেজ দেখিয়েছিলাম, এই ভিডিও ফুটেজে একজন মহিলা, একজন ধর্ষিতা মেয়ের মা, একজন মহিলা এই কথাটি বলেছেন। এই কয়দিন আগে একটা নারীকে তার বিবস্ত্র করে তার সদ্যজাত শিশু এবং স্বামীর সামনে ধর্ষণ করা হয়, দ্বিতীয়বার তাকে ধর্ষণ করার চেষ্টা করা হয়। বুঝতে পেরেছেন? আজকে বাংলাদেশ নিরাপদ না। এতদিন আপনারা আন্দোলন করেছিলেন নিরাপদ সড়ক চাই, সড়ক চাই বলে, এখন আন্দোলন করেন নিরাপদ, এখন আন্দোলন করেন নিরাপদ বাংলাদেশ চাই, বাংলাদেশ বাংলাদেশ চাই বলে। সড়ক দুর্ঘটনায় মানুষ মারা যায়, আর এখন মানুষ মারা যাচ্ছে, অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছে। বাংলাদেশ নামক রাষ্ট্রটি দুর্ঘটনায়, ডাকাতদের হাতে দুর্ঘটনার কবলে পতিত হওয়ার কারণে।
বিষয়টা বুঝতে পেরেছেন? এই হচ্ছে আজকের বাংলাদেশ। আজকে বাংলাদেশের মানুষ, জীবিত মানুষও তাদের ঘরে বাইরে সেফ না, ঘরের ভিতর সেফ না, মৃত মানুষরাও তাদের কবরের ভিতর সেফ না, কবর থেকে লাশ চুরি করা হচ্ছে। চিন্তা করে দেখেছেন? ঘর থেকে কবরে কেউ সেফ না, সেফ না। সব জায়গায় সন্ত্রাস চলছে। ডাকাতি তো মাত্রাতিরিক্ত ভাবে বেড়ে গিয়েছে। ডাকাতি হবে না কেন? গণডাকাতির মাধ্যমেই তো এই দেশে এরা ক্ষমতাসীন হয়েছে। গণভবন এরা ডাকাতি করে নাই? ডাকাতির শিক্ষা তো মানুষ এইখান থেকেই নিয়েছে। অগ্নিসংযোগ যখন 32 নম্বর বাড়িতে করা হয়, ধানমন্ডির 32 নম্বর বাড়িতে করা হয়, তখন থেকে সারা দেশব্যাপী বিভিন্ন স্থাপনায় বিভিন্ন বাড়ি ঘরে অগ্নিসংযোগ করা হয়েছে। ডেভিল হান্টের নামে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, নিরীহ নেতাকর্মীদেরকে ধরে ধরে নিয়ে বিএনপির মানুষরা মামলা বাণিজ্য করছে। এই খবরগুলো আমরা জানি না? আমরা জানি তো। এই ডাকাত সর্দার ইউনূস অতি তাড়াতাড়ি ক্ষমতাচ্যুত হওয়া, মানে ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত, এবং সে যাতে বাংলাদেশ থেকে পালাতে না পারে, এই দেশের মাটিতে তার বিচার হতে হবে। দুয়ায়ে ইউনূস পড়ে কি লাভ? উনি বলছেন, রুমিন ফারহানা বলছেন দুয়ায়ে ইউনূস পড়ুন। আমি বলছি আর কি, উনি বলেন নাই, কিন্তু উনি এটাই বোঝাতে চাচ্ছেন, দুয়ায়ে ইউনূস বা খতমে ইউনূস করে, হ্যাঁ, শেখ হাসিনাকে ফেরত নিয়ে আসেন। শেখ হাসিনা ফেরত আসলেই শুধু হবে না, উনি বিচার করতে হবে। বিএনপি জামাতের উচিত দোয়া করা, না দোয়া করলে হবে না, তাকে ফেরত নিয়ে আসে তার হাতে ক্ষমতা হস্তান্তর করে, হ্যাঁ, মাফ চাইতে হবে। আর মাফ চাইলে উনি মাফ করে দিবেন না, আমরা মাফ করতে দেব না। এদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.